নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে সোমবার এবং মঙ্গলবার প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে। সবথেকে ভারী বৃষ্টিপাত হতে চলেছে ৪ঠা আগস্ট এবং ৫ই আগস্ট সোমবার এবং মঙ্গলবার। কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। যদি আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে থাকেন, অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে জানিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি বিভিন্ন এলাকাতে ভারী ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, প্লাবিত হতে পারে বেশ কিছু এলাকা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক এলাকা। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি ভিডিওর আপডেট আপনারা জানতে পারবেন যে ঝড় বৃষ্টি কখন কোথায় হবে। তো প্রথমত লক্ষ্য করা যাচ্ছে যে সোমবার এবং মঙ্গলবার কিন্তু ভারী দুর্যোগ, অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে সর্বত্র কিন্তু সোমবার দুপুর থেকে রাত্রির মধ্যে প্রবল দুর্যোগ নামতে পারে। তার পাশাপাশি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কেমন weather থাকবে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে লাইভ আপডেটের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। তো লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ মোটামুটি হাবড়া, চন্দননগর কিংবা লক্ষ্য করা যাচ্ছে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাত আজ দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি মঙ্গলবার কিন্তু ভারী দুর্যোগ হতে পারে কোন কোন জায়গায় সেটাও জানাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী দুর্যোগ, ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কুতুলপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, আরামবাগে ভারী বৃষ্টিপাত হতে পারে, চন্দ্রকোনায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের লক্ষ্যমাত্রা দেখা যাচ্ছে আজ সোমবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি কোলাঘাটে ভারী বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত রয়েছে, উলুবেড়িয়ায় ভারী বৃষ্টিপাত, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া হুগলিতে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত, বালিচকে ভারী বৃষ্টিপাত, খড়গপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত সোমবার, বারুইপুরে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে ঝাড়গ্রামের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে প্রায় সর্বত্র ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জুড়ে ভারী বৃষ্টিপাত, নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপে ভারী বৃষ্টিপাত, নদিয়া, নবদ্বীপ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে সোনামুখীতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ সোমবার, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, বিষ্ণুপুরে ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। মঙ্গলবারের weather কেমন থাকবে আলোচনায় জানাবো। বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু জানাবো। বোলপুরে ভারী বৃষ্টিপাত, এদিকে কটুয়াতে ভারী ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে ঘাটালে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, আসানসোলে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আর এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে আজ সোমবার পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, হুড়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বলরামপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে সর্বত্র একটা ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত। করিমপুর, ডোমকল কিংবা আজিমগঞ্জ, বহরমপুর এই সকল জায়গায়, বেলডাঙ্গা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ওয়েদারের দিকে যদি লক্ষ্য রাখি, বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো। উত্তরবঙ্গে দেখা যাচ্ছে মালদা জেলায় সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে। সোমবার দুপুর থেকে রাতের মধ্যে প্রবল দুর্যোগ নামতে পারে মালদা জেলায়। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের ভারী বৃষ্টিপাত হতে পারে দিনাজপুরে, অর্থাৎ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বোদা, পরেশগঞ্জ এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে অল্প, ধূপগুড়িতে অল্প, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে অল্প বৃষ্টিপাত হতে পারে। ইসলামপুরে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত কিংবা কিষানগঞ্জে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে রাত্রি নাগাদ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যদি আমরা বাংলাদেশের ওয়েদারের দিকে লক্ষ্য রাখি তাহলে দেখা যাচ্ছে যে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত বহু জায়গায় রয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মঙ্গলবার কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেটাও জানাবো। বাংলাদেশে দেখা যাচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, খুলনা, অভাগ্যনগরে ভারী বৃষ্টিপাত রয়েছে। বাগেরহাট কিংবা টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত। এদিকে লক্ষ্য করা যাচ্ছে নরওয়াইল, যশোর, কুষ্টিয়া, এদিকে মাগুরা, তার পাশাপাশি গোপীনাথপুর, মুকসুদপুর, ফরিদপুর, পংসা, আলমডাঙ্গা, মেহেরপুর এই সকল জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে লক্ষ্য করা যাচ্ছে পাবনাতে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি রাজশাহীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, পাথিয়াতে, সিংড়াতে ভারী বৃষ্টিপাত, লালপুরে ভারী বৃষ্টিপাত, বেড়াতে বৃষ্টিপাত রয়েছে, দোহারে বৃষ্টিপাত রয়েছে, ঢাকায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কাপাসিয়ায় ভারী বৃষ্টিপাত আজ সোমবার দুপুর থেকে রাতের মধ্যে, টাঙ্গাইলে ভারী বৃষ্টিপাত, নাগরপুরে ভারী বৃষ্টিপাত, ভালুকাতে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, হাবিবগঞ্জে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে বালাগঞ্জে ভারী বৃষ্টিপাত, সিলেট, শিলচর, শিলংয়ে ভারী বৃষ্টিপাত, জাকিগঞ্জে ভারী বৃষ্টিপাত। মোটামুটি বাংলাদেশ জুড়ে একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ সোমবার। আমবাসায় ভারী বৃষ্টিপাত হতে পারে, কুমারঘাট ভারী বৃষ্টিপাত, আগরতলা, উদয়পুর, কুমিল্লা, বহরমপাড়া, এদিকে বেলোনিয়া, লকসম ভারী বৃষ্টিপাত, হাজিগঞ্জে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারি, কিংবা সাতকেনিয়া, এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কোলাশিপে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজিওয়ালে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শিলংয়ে বৃষ্টিপাত ভারী ধরনের হতে পারে। তো বাংলাদেশ জুড়ে যদি লক্ষ্য করা হয় তো শিলচরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, শিলচর বাজারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখা যাচ্ছে যে কাপাসিয়া, ধামরাইতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বাংলাদেশ জুড়ে একেবারেই যেন শিবচরে ভারী বৃষ্টিপাত, মাদারীপুরে ভারী বৃষ্টিপাত, বরিশাল, ভোলা, লালমোহন, মির্জাগঞ্জ, মাথাবেড়িয়া, কালাপাড়া, পাথরঘাটা সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে আজ সোমবার ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এই জায়গাটা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা লক্ষ্য করতে পারছেন যে এই জায়গা একেবারে ভারী দুর্যোগের একটা প্রবল আশঙ্কা, গভীর নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিপাত। একদিকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দিকে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত আজ সোমবার। তার পাশাপাশি দেখা যাচ্ছে এই জায়গাটা বাংলাদেশ লক্ষ্য করতে পারছেন যে বাংলাদেশের সব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত আজ সোমবার। একেবারে রাতের মধ্যে প্রতিটি জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এরপরেই আলোচনা করব যে মঙ্গলবারের weather কেমন থাকছে, মঙ্গলবার কোন কোন জায়গায় ভারী দুর্যোগ দেখা যেতে পারে। তো দেখা যাচ্ছে যে সোমবার গভীর রাত্রি নাগাদ কোন কোন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সোমবার গভীর রাত্রি নাগাদ বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টি চলতে পারে। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রাত্রি নাগাদ, সোমবার গভীর রাত্রি নাগাদ। তো এরপরে ময়মনসিংহে ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া এইসব সিলেটের জায়গায় সোমবার কিন্তু গভীর রাত্রে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে সরাসরি আমরা মঙ্গলবারের ওয়েদারের দিকে চলে যাব। মঙ্গলবার দেখা যাচ্ছে সকালের দিকে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সকালে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বারুইপুর, জয়নগর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, নদিয়া, নবদ্বীপ, গঙ্গাসাগর সব জায়গায়, মন্দারমণি, দীঘা, কন্টাই সব জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বারুইপুর, উদয়পুর, এদিকে হাবড়া, চন্দননগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সকাল নাগাদ মঙ্গলবার। আর বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, মাগুরা, ফরিদপুর, দোহার, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ। তো এই সকল জায়গায় কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টিপাত হতে পারে। শিলংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, ধুবড়িতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে যদি পরবর্তী আপডেট আমরা দুপুর নাগাদ লক্ষ্য করি, অর্থাৎ মঙ্গলবার দুপুর নাগাদ ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে এই জায়গা লক্ষ্য করতে পারছেন প্রায় সর্বত্র বৃষ্টিপাত।
মঙ্গলবার দুপুর নাগাদ একেবারেই যেন পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত, ভারী থেকে অতীব ভারী, তার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে আরামবাগে, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে খড়গপুর, ঝাড়গ্রাম ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, সোনামুখী, এদিকে রঘুনাথপুর, আসানসোল ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগর। তো দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যে একেবারেই ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে শান্তিপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিশোরনগরে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, ঘাটালে ভারী বৃষ্টিপাত হতে পারে, এদিকে মোটামুটি বালিচকে, খড়গপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, তমলুক, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত হতে পারে, কোতুলপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, কাটোয়াতে ভারী বৃষ্টিপাত, বোলপুরে ভারী বৃষ্টিপাত, নলহাটিতে ভারী বৃষ্টিপাত, দুমকাতে ভারী বৃষ্টিপাত। মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি যদি বাংলাদেশের ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয়, মঙ্গলবার দুপুর নাগাদ মোংলা, বাগেরহাট, জয়নগর, শ্যামনগর, মঠবাড়িয়া, খুলনা, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, এর পাশাপাশি বরিশাল, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, হোমানা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, আমবাসা, উদয়পুর, বেলোনিয়া, লকসম, দীঘিনালা, লংগদু, বিলাইছড়ি, রাঙ্গামাটি, আমবাসা। তো সব জায়গায় দেখা যাচ্ছে বাংলাদেশের একাধিক জায়গায় শিলচর, সিলেট, কোলাসিব, আজিওয়াল, মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। ঢাকায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত, মতিরহাট, সেনবাগ, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জয়নগর, বরিশাল, রায়পুর। এদিকে লক্ষ্য করা যাচ্ছে উপকূলবর্তী এলাকা হাটহাজারী, রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, কুতুবদিয়া, মহেশখালী সব জায়গায় ভারী বৃষ্টিপাত। বেলোনিয়া, দীঘিনালা, এর পাশাপাশি সাজেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ব্রাহ্মণবেড়িয়া, ব্রাহ্মণপাড়াতেও ভারী বৃষ্টিপাত রয়েছে দুপুর নাগাদ। আর উত্তরবঙ্গের যদি ওয়েদারের দিকে লক্ষ্য রাখি, মঙ্গলবার 5ই আগস্ট নাগাদ যদি দেখা যায়, মঙ্গলবার মালদা জেলায় ভারী বৃষ্টিপাত, ধুলিয়ানে ভারী বৃষ্টিপাত, এদিকে ভাগলপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দিনাজপুরে তেমন একটা থাকছে না, কোচবিহারে কিছুটা ভারী বৃষ্টিপাত রয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়িতে বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিংয়ের কিছু জায়গায় বৃষ্টিপাত, কালিম্পংয়ে কিছু জায়গায় রয়েছে, ধূপগুড়িতে থাকছে না। তো মোটামুটি মঙ্গলবারের weather প্রবল থেকে প্রবলতর ভারী বৃষ্টিপাত নিয়ে আসতে চলেছে। আর যত রাত গড়াবে, রাত্রি নাগাদ কিন্তু দুর্গাপুর, বোলপুর, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া, বিষ্ণুপুর এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত, আসানসোল, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, জয়নগর, জঙ্গিনগর, এর জঙ্গিপুর, এর পাশাপাশি বেলডাঙ্গা অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত, ডোমকল, করিমপুর এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত। মঙ্গলবার সন্ধে থেকে রাত্রির মধ্যে প্রবল দুর্যোগ শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এই সকল জায়গায় হতে পারে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।